গাইস আসসালামু আলাইকুম and welcome to another gameplay video. Guys আজকে আমরা MP40 দিয়ে একটা মারাত্মক চ্যালেঞ্জ করতে যাচ্ছি। গাইস চ্যালেঞ্জটা হচ্ছে MP40 দিয়ে পুরোটা Rang Match খেলার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। ও গাইস একটা মুহূর্ত মিস করো না গাইস, তো without wasting time haha let's start our to the video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গিয়েছি হচ্ছে একটা জায়গায়, কোন জায়গায় আমি জানি না। এন্ড আমি একটু গ্লোয়াল বাগেরা মেরে দিয়েছি। এন্ড আমরা কি কথাগুলো বলছি গাইস, আমরা একটু লুট বাগেরা করে নিচ্ছি। এন্ড আমরা একটু করে এদিকে যাই। এন্ড এই জায়গায় একটা এনিমি রয়েছে। এন্ড আমরা এখানে কেন ঢুকতেছি, আমরা কি পাগল হয়ে গেছিলাম নাকি? আমরা এদিকে যাচ্ছি সেই টাইমে আমাদেরকে। এন্ড আমরা একটা ঘরের ভিতর চলে আসছি, এখান থেকে একটু লুট করে নিলাম। এন্ড এই সাইডে গিয়ে এটা থেকে লুট করার আগে আমরা চলে গেছি উড়ে। এন্ড একটা এনিমি রয়েছে, এটি মাপকেন করতেছে ভাই, একে মেরে ফাটাস করে ফেলছি। আর খুলে উড়া নেওয়ার পর এখন দেখতেছি আরেকটা এনিমি নাকি এদিকে যাচ্ছে। অ্যান্ড ওকে মোটামুটি ড্যামেজ দিছি। অ্যান্ড ও এদিকে গিয়ে মেডিকেট মারতেছে, আমার যতটুকু সন্দেহ। ও মেডিকেট মারুক, আমি গিয়ে ওর মাথার খুলিটা উড়িয়ে যদি নিই, এখন এই নিলাম এর মাথার খুলিটা উড়িয়ে। অ্যান্ড বুম, আবাই লাগে না কেন, অ্যান্ড লাগছে গাই। অ্যান্ড একটু লুট বাগেরা করে নিই। অ্যান্ড ওর থেকে ভালোই লুট ছিল। অ্যান্ড এটা থেকে একটু লুট করে নিই। অ্যান্ড এখানে একটা নাকি এনিমি আছে। অ্যান্ড আমরা একটু গুলাল মারছি, গুলাল মারার পরে আমার দেখতেছি এ নাই, কোথায় চলে গেছে। অ্যান্ড পিছন থেকে এসে আমাকে মারতেছে ভাই, আমি এটার পিছনে লুকিয়ে থাকছি। অ্যান্ড ও এদিকে রয়েছে। অ্যান্ড ওকে পাইছি, এ এখানে বসে বসে লুট করতেছে না, মেডিকেট মারা বাইর করে দিছি
रुको जरा, सबर करो।
ভাই, মেডিকেট মারা বাইর করে দিছি একে। অ্যান্ড আমরা এর থেকে একটু লুট করে এখন চলে গেছি। অ্যান্ড আমাদেরকে পিছন থেকে একজন মারতেছে ভাই, গুলওয়ালটা ফোন না আবার ফসছে এতক্ষণ পরে গুলওয়ালটা। আরেকটা যদি খাইতাম, আমি একটু মেডিকেট মেরে নিছি। অ্যান্ড এ চান্দু অ্যান্ড হেডশট একটা ফসছে, গুলাল মেরে দিছি। অ্যান্ড আমরা এখনও নাকি MP40 পাইলাম না ভাই, একটু লুট করে নিলাম। MP40 আমরা বিল্ডিং মেশিন থেকে নিয়ে নিব গাইস। চলো বিল্ডিং মেশিনের দিকে যাওয়া যাক। চ্যালেঞ্জটা হচ্ছে MP40 challenge, তাই আমরা এতক্ষণ MP40 দিয়ে 4টা কিল করে নিয়েছি। অ্যান্ড MP40 building machine থেকে নিয়ে নেওয়ার পর আমরা এখন সেফ জোনে চলে যাচ্ছি। সেফ জোনে আসার পর দেখি এখানে পিছন থেকে এনিমি মারতেছে ভাই, সামনে একটা পিছনে একটা। অ্যান্ড সামনে থেকে একজন মারতেছে ভাই, পিছন থেকে একজন মারতেছে। আমি কোন দিকে যাব একটু, তাই একটু মেডিকেট করে নিছি। ও এইদিকে ওর গুলওয়ালের পিছনে মেডিকেট মারতেছে। অ্যান্ড আমরা একটু সামনে গেলাম, যাওয়ার পরে আমরা এখানে দেখতেছি এখানে গুলওয়াল মারছে, কি এক কথাগুলো মারছে। অ্যান্ড বুম, একে আমরা মেরে দিয়েছি। অ্যান্ড আমরা একটা গুলওয়াল মারছি। অ্যান্ড আমরা আবারও জোন চলে এসেছে।
আমরা সেফ জোনে গাড়ির দিকে গাড়িটা নিয়ে চলে এসেছি এন্ড একটা এনিমি দেখতে দিছি এন্ড ও এখানে, আরে ভাই আমাকে গুলওয়ালে আটকা দিছি একে। এখন ও কোথায় চলে গেছে, গুলওয়ালের ভিতর নাকি গুলোর ভিতর বাইর হয়ে গেছে ভাই। এন্ড ওকে মেরে দিছি এন্ড আরে ইয়ার আমারে মেরে দিছে। গাইস আজকের ভিডিও যদি এরকম গান চ্যালেঞ্জের ভিডিও চান কিনা আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন, লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।